জায়গা যেটা অবশ্যই ভোটের ভোটের অনুপাতে হইতে হবে আসনের অনুপাতে না এবং উচ্চকক্ষে উচ্চকক্ষেতে আমরা মূলত সংবিধান সংশোধনের জন্য বেশি গুরুত্ব দিচ্ছি উচ্চকক্ষকে সেক্ষেত্রে সংবিধান সংবিধানের যে কোনো সংশোধনের জন্য উচ্চকক্ষ নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ মেজরিটি এবং মৌলিক বিষয়গুলোর ক্ষেত্রে গণভোটে যাওয়ার প্রস্তাবনা আমরা করেছি তো উচ্চকক্ষের এই আলোচনায় আজকের দাবিতে সেই বিষয়ে আসলে কিছু উল্লেখ নেই উল্লেখ থাকলে ভালো হতো দ্বিতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোন প্রক্রিয়ায় আসলে এই সংস্কারগুলো বাস্তবায়ন হবে অর্থাৎ সংবিধানের এই মৌলিক সংস্কার যেটা নাগরিক কোয়ালিশন বা কমিশন বা বিভিন্ন দল আসলে প্রস্তাবিত করতেছে একটা জায়গায় তো এটা আসবে কিন্তু এটা কোন প্রক্রিয়ায় করবো এখানে দুইটি প্রক্রিয়ার কথা বলা হয়েছে তবে দুইটি প্রক্রিয়ার একটা কমন জায়গা হলো যে আপনাকে সংবিধানের মৌলিক সংস্কারগুলো করতে হলে জনগণের একটা ম্যান্ডেট লাগবে আপনি সংশোধনে সংসদে কেবল সংশোধনীর মাধ্যমে এই এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে পারবেন না সেই জায়গা থেকে এক জায়গায় সংবিধান প্রণয়ন পরিষদ আরেকটাতে হচ্ছে গণভোটের সর্বদলীয় ঐক্যমতের মাধ্যমে একটা গণভোটের প্রস্তাবনা দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি গণপরিষদকে সাপোর্ট করে আসছে প্রথম থেকেই এবং একটা যেহেতু নতুন সংবিধান আমাদের একটি দলীয় এজেন্ডা আমরা মনে করি যে বাংলাদেশের একটি নতুন রিপাবলিক একটি নতুন সংবিধানের মাধ্যমে তৈরি করা উচিত তবে এই সময়ের জন্য যেহেতু একটা মধ্যপন্থা হিসেবে আমরা বলেছি যে নির্বাচিত যে সংসদ সেটি হচ্ছে একই সাথে আইনসভা এবং সংবিধান প্রণয়নের জন্য অর্থাৎ গণপরিষদের জন্য ব্যবহৃত হতে পারে অর্থাৎ পথরেখা যে এক সেটিকে আসলে আমরা আমাদের দলের জায়গা থেকে সুপারিশ করেছি তো নতুন সংবিধান বা গণপরিষদ নিয়ে এখানে অনেকগুলো আলোচনা হয়েছে একটা আলোচনা যে আমরা তো সংবিধান রিরাইট করছি না তাহলে আসলে কেন গণিপরি গণপরিষদ এখানে তো ঐক্যমত কমিশন হয়েছে সেখানে সব আলোচনা হচ্ছে তাহলে গণপরিষদ আসলে বিতর্কের জায়গা থাকবেন তো গণপরিষদে যদি আমাদের সেই রকম আলোচনার জায়গা না থাকে আলোচনাগুলো যদি আগেই হয়ে যায় এবং একটা ঐক্যমত যদি চলে আসে তারপরেও যে আসলে তারপরেও আমরা মনে করি যে গণপরিষদ প্রয়োজন তো গণপরিষদের ভূমিকাটা কম হয়ে যায় না কারণ সংবিধানের মৌলিক সংস্কার করার জন্যই আসলে আপনাকে জনগণের ম্যান্ডেট লাগবে আপনি সংবিধানে কেবল সংশোধনের মাধ্যমে এই পরিবর্তনগুলো করতে পারবেন না সংসদ সার্বভৌম না জনগণ সার্বভৌম এই প্রশ্নটা তখন আসে আপনি সংসদে যান জনগণ প্রতিনিধি জনপ্রতিনিধি আকারে যায় যায় সংসদে যেখানে কিছু রুলস সেট করে থাকে সেই রুলস অনুযায়ী সে আইন প্রণয়ন করে বা রাষ্ট্রে বিভিন্ন কাজে অংশগ্রহণ করে কিন্তু আপনি সেই সংসদে গিয়ে রুলস পরিবর্তন করতে পারেন না আপনাকে রুলস পরিবর্তন করতে হলে সেই রুলস পরিবহনের ম্যান্ডেট নিয়েই সেটা আগে জনগণকে জানিয়েই আপনাকে সংসদে যেতে হবে অর্থাৎ বা গণপরিষদে যেতে হবে আরেকটি বিষয় যে আমরা তো ইতিহাসে দেখেছি বিভিন্ন সময় আমাদের যে সংশোধনীগুলো করা হয়েছে বা মৌলিক সংস্কারগুলো সংশোধনীর মাধ্যমে করা হয়েছে এটা কোনোটাই আসলে টেকসই হয়নি এটা বারবার আদালতে গিয়েছে বিভিন্ন সময়ে আদালতে এসে সেই সংশোধনীগুলো কিন্তু বাতিল করে দিয়েছে ফলে আমরা যদি সত্যিকার অর্থে মৌলিক পরিবর্তন করতে চাই আমাদের একটা গণপরিষদের মাধ্যমেই যেতে হবে এবং আমরা যদি দেখি যে যেই সংবিধান নিয়ে আলোচনা বা সমালোচনাগুলো রয়েছে বাহাত্তরের যে গণপরিষদ সেই গণপরিষদ নিয়েই সমালোচনা রয়েছে অর্থাৎ জাতি হিসেবে আমরা একটা নিজেরা নিজেরা সংশোধন ভিত্তিতে একটা জাতীয় চুক্তি বা সংবিধান তৈরি করতে পারবো সেই সক্ষমতা এখন আসলে অর্জন করে উঠতে পারিনি এবং একটা গণভ্যানের পরে যখন আমাদের সামনে সেই সুযোগ এসেছে আমরা সেই সুযোগটাকেও এখন অস্বীকার করছি বা হারাতে যাচ্ছি আমাদের সংবিধান এমনও হয়েছে যে একটা ব্যক্তির ইচ্ছার জন্য একটা ব্যক্তিকে আরেকটা পদে যাওয়ার জন্য কয়েকবার সংশোধন করা হয়েছে কিন্তু একটা গণঅভ্যুত্থানের পরে এত মানুষ রক্ত দিয়েছে তারপরও আমরা সংবিধানকে মৌলিকভাবে পরিবর্তনের জন্য সম্মত হতে পারছি না এটা আমাদের জন্য দুঃখজনক এই বিগত সময়ে এই সংবিধান মানুষের মানবাধিকার রক্ষা করতে পারেনি সংবিধানে যে কথাগুলো বলা আছে সেই কোনোটাই বাস্তবায়ন হয়নি সংবিধানের দলীয়করণ হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দলীয়করণ হয়েছে ফলে সংবিধান পরিবর্তন করলে বা একটা ভালো সংবিধান তৈরি করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এরকমটা না কিন্তু সংবিধানকে যদি আপনি রাষ্ট্রের সর্বোচ্চ একটা চুক্তি আকারে ধরেন তাহলে সেই চুক্তির সাথে জনগণের একটা আস্থার জায়গা থাকতে হয় বিগত সময়ে কিন্তু সেই আস্থার জায়গাটা নাই ফলে একটা নতুন সংবিধান তৈরি করার মাধ্যমে কিন্তু আপনি জনগণের সাথে সেই রাষ্ট্রের সম্পর্ক সেই আস্থার জায়গাটা কিন্তু আবার স্থাপন করতে পারবেন আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এখন তাবৎ যে আলোচনা করছি রাষ্ট্র সংস্কারের সংবিধান সংস্কারের সেটা কিন্তু এই যে ফ্যাসিবাদী বিলোপ ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের একটা ছোট্ট অংশ মাত্র আমরা আমাদের এক ঘোষণায় বলেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যে আমাদের দৃষ্টিতে অন্তত চারটা জায়গা আছে এই রাষ্ট্রে যার মধ্য দিয়ে এই ফ্যাসিজম তৈরি হয়েছে তার একটা হচ্ছে তার একটা সাংবিধানিক ভিত্তি আছে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে দ্বিতীয়ত তার একটা অর্থনৈতিক দিক আছে যার ফলে এই লুটেরা দুর্নীতির এবং যেটা সমাজের বৈষম্য তৈরি করেছে ফলে বৈষম্য দূর কিন্তু মানুষ আসলে রাজপথে নেমে তৃতীয়ত তার একটা রাজনৈতিক দিক আছে যে দমন পীড়ন মানবাধিকার হরণ করেছে বিরোধী দল বিরোধী মতকে দমন করেছে অর্থাৎ যে বাকশালী চরিত্র সেটি আসলে ফুটে উঠেছে আর আরেকটি তার সাংস্কৃতিক দিক আছে সাংস্কৃতিক ফ্যাসিজম আছে যেটা বাংলাদেশের যে সাংস্কৃতিক বহুত্ব সেটাকে অস্বীকার করেছে ফলে এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার আমরা চারটা দিক বলছি তার একটা দিক সংবিধান বা রাষ্ট্রকাঠামো নিয়ে কিন্তু আমরা এই সময়টা আলোচনা করছি আমাদের যদি সত্যিকার অর্থে ফ্যাসিবাদী ব্যবস্থাকে বিলোপ করতে হয় তাহলে কিন্তু এই চারটা দিকেরই আসলে সংস্কার করতে হবে এবং পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে এবং আওয়ামী লীগের একটা কনস্টিটিউশনাল ফিলোসফি আছে একটা কনস্টিটিউশনাল পলিটিক্স আছে যেটার বেস হচ্ছে সেভেন্টি আমরা দেখছি এর পরে পঁচাত্তর পরবর্তী সময়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে আমাদের সংবিধান একটা নতুন চরিত্র পেল তার মূল নীতিগুলো পরিবর্তন হল কিন্তু সেটাও সংশোধনীর মাধ্যমে এবং সেই সংশোধনীও কিন্তু আসলে টিকল না সেই মূল বা সেই সাংবিধানিক চরিত্রটা জাতীয় চরিত্র পেয়েছিল কিনা জনগণের সম্মতি ছিল কিনা সেটা ভিন্ন প্রশ্ন কিন্তু বিএনপি কিন্তু সেই ইতিহাস থেকেও শিক্ষা নেয় যে সেই পঁচাত্তর পরে যে সুযোগ এসেছিল তখনও যদি গণপরিষদের মাধ্যমে গণপরিষো সংবিধান ফেলে দিয়ে আমরা নতুন সংবিধান করতে পারতাম তাহলে বাংলাদেশের আরেকটা যাত্রা আসলে শুরু হতো তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের শিক্ষা আছে এবং চব্বিশের পরে যেহেতু আমাদের সেই সুযোগটা এসেছে আমরা মনে করি যে একটি গণপরিষদের মাধ্যমেই আমাদের রাষ্ট্রের ভিত্তিটা নতুন করে ঐক্যমতের মাধ্যমে স্থাপন করা আসলে উচিত নাগরিক কোয়ালিশনের আরো কিছু যে প্রস্তাবনাগুলো রয়েছে প্রধানমন্ত্রী মেয়াদ সময় দুই দাম এটা আমরা সমর্থন করছি এটা হয়তো অনেকে বলছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় মেয়াদ এটা নজির নেই কিন্তু আমাদের দেশের বাস্তবতায় এবং পরিবারতান্ত্রিক কাঠামো থেকে বের হয়ে নতুন নেতৃত্ব বিকাশের জন্য আসলে এটি প্রয়োজন বলে আমাদের কাছে মনে হয়েছে এছাড়া এর পাশাপাশি রাষ্ট্র কাঠামো সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কার সংস্কৃতি সংস্কারের কথা অনেকে বলছেন আমরাও মনে করি যে সংস্কারের যে কর্মসূচিটি শুরু হয়েছে এটি আসলে অব্যাহত রাখতে হবে এটি আসলে ধারাবাহিকতা থাকতে হবে এবং এটি শুধু সংবিধান বা রাষ্ট্র কাঠামো সংস্কার নয় বরং আমাদের রাজনীতি সংস্কৃতি এবং অর্থনীতির যে সংস্কারের কর্মসূচিগুলো সেগুলো আমাদের রাজনৈতিক দল আকারে এবং পরবর্তীতে যারা সরকারে আসবে তাদের সেই কার্যক্রমগুলো চালু রাখতে হবে সর্বশেষে আমি বলবো যে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলম্বের মাধ্যমে আমাদের একটা বৈষম্যহীন আর্থসামাজিক ব্যবস্থা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক প্রতিষ্ঠান তৈরি করা বাংলাদেশে বাংলাদেশের নাগরিক মর্যাদা সকল নাগরিকের মর্যাদা এবং সাংস্কৃতিক বহুত্ব এই ভিত্তিতেই আসলে আমাদের সামনের যে বাংলাদেশ চব্বিশের বাংলাদেশ সেই বাংলাদেশ আমাদের পুনর্গঠন করা উচিত আমরা যদি নতুন সংবিধান তৈরি করতে না পারি তাহলে আসলে এটাকে নতুন বাংলাদেশ বলার প্রয়োজন নেই কারণ আমরা পুরনো বন্দোবস্তে পুরোনো সংবিধানে আস্থা রাখতেছি আমরা বলতেছি যে সংবিধান রোগাক্রান্ত হয়ে গেছে কিন্তু সেই রোগাক্রান্ত রোগীকে আমাকে আরও ইনজেকশন দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হবে কিন্তু আমার সামনে সুযোগ আছে যে এটাকে নতুন করে তৈরি করা মূল নীতির প্রশ্নে আলোচনা কিছু হচ্ছে বিতর্ক হচ্ছে আমরা ঐক্যমত কমিশনের কাছে যখন গিয়েছি আমরা মূল নীতি প্রশ্নে কিছু প্রশ্ন উত্তর করেছি যে মূল নীতিগুলোরই প্রয়োজন আছে কিনা সাংবিধানিক কাঠামোতে আমরা মূল নীতি রাষ্ট্রের ভীষণ রাষ্ট্রের ক্যারেক্টারটা ঠিক করে কিন্তু এই মূল নীতিগুলো এরকম হতে হবে যাতে রাষ্ট্রের সকলে সেটাকে ওন করে কিন্তু আমরা দেখছি বিভিন্ন সময়ে বাহাত্তর থেকে এবং পরবর্তী সময়ে এই মূলনীতিগুলো এক ধরনের সংবিধানকে দলীয় চরিত্র দিয়েছে সেটা বাহাত্তরে দিয়েছে দলের মূলনীতিকেই সংবিধানের মূলনীতি এবং পঁচাত্তরের পরে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে যখন আমাদের রাষ্ট্রযন্ত্র এবং সংবিধানে যাওয়া হলো তখনও সেটা এক ধরনের দলীয় মূলনীতি হলো এবং এখন আবারও একটা দলীয় মূলনীতি ফিরে আনার প্রস্তাব আছে তো আমরা মনে করি যদি মূলনীতি থাকতে হয় সেটা যাতে কোনো ধরনের দলীয় মূলনীতি না হয় মূলনীতি মনে হতে হবে যেটাকে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক অন করতে পারবে এবং বাংলাদেশ রাষ্ট্রের প্রকৃত ভীষণ প্রকৃত মূল্যবোধ চরিত্র সেই মূলনীতির মধ্য দিয়ে স্থাপিত হবে সর্বশেষ নাগরিক কোয়ালিশনকে